Hey everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? অবশ্য কালকে আমি যখন পরীক্ষা দিয়ে আসছি তারপরে আর কি অনেক রাত্র হয়ে গেছে, তাই আমি আমার ড্রাগন গাছের কাছে আসতে পারি নাই। আর আজকে আইসা সকালবেলা উঠেই দেখি যে এই দেখেন কি সুন্দর ফুল ফুটছে আমার ড্রাগন গাছে, মাশাআল্লাহ। ওই যে ওই পাশেও আছে আর দুইটা ফুল আছে, এই জায়গায় একটা ফুটছে। সকালবেলা যখন ফজরের নামাজ পড়তে উঠছি তখন আমি দেখি যে ফুলগুলো একদম আমার দিকে এরকম করে তাকিয়ে রয়েছে। পরে তো তখন ভিডিও করার সুযোগ হয় নাই, সময় হয় নাই আর কি। এখন প্রায় মনে হয় নয়টার মতো বাজে, এখন আসছে, এখন দেখি যে নিশ্চুপ হয়ে গেছে আমার ফুলগুলা একদম। কারণ কালকে রাত্রে যেহেতু ফুটছে, কিন্তু ফুলগুলা দেখেন কত সুন্দর।
এই ফুলগুলো হচ্ছে, এগুলা রাতে ফোটে, হ্যাঁ, এগুলাকে বলা হয় রাতের রানী।
জি, তোমার তোমার রানীর মতো।
এই ফুলটা
হ্যাঁ দেখছেন দেখছেন, আমি প্রশংসা করি, নিজে একটু প্রশংসা করে না।
হ্যাঁ, এই এই ফুলটা আজকে ফুটবে, হ্যাঁ, এইটা, তারপরে ওইটা।
হুম,
আজকে তিনটা ফুটছে, একটা দুইটা, ওই পাশে একটা, তিনটা ফুটছে। আবার আজকে ফুটবে একটা দুইটা, আজকে মনে হয় দুইটা ফুটবে মেবি,
আজকে মনে হয় দুইটা দুইটা ফুটবে। হ্যাঁ আজকে দুইটা ফুটবে, আর
না তিনটা ফুটবে, এটা ফুটবে আজকে
না এটা ফুটবে না। এই এখন পর্যন্ত চেনো না, না
ফুটবে। তুমি চেনো না, দেখামু আজকে, দেখ দেখো
আমিও তোমায় দেখামু। আজকে যদি না ফুটে তাহলে কি করবা?
ফুটবে।
না ফুটলে আমারে কই নিয়ে যাবা বলো?
না ফুটলে জোর করে ফুটামু আজকে করে।
জোর করে বোঝাবো না। আল্লাহ, আজকে দেখ না না, এখানে দেখো এক সাইডে তিনটা, আর ওই জায়গায় নিচে তিনটা ধরছে এক জায়গায়, মানে একটা ঠালে একটা ডালে তিনটা ধরছে।
পাকে নাই, পাকা ড্রাগন নাই একটাও না।
আর এইটা যদি সাদা ড্রাগন হতো না ভালো হইতো, মোটা। আমি ভাবছিলাম মানে সাদা ড্রাগন হইবে, এটা হয় না।
এই যে সাদাটা, সাদাটা কিন্তু সাদাগুলো কিন্তু বড় হয় একটু,
হ্যাঁ সাদাটাই, সাদাগুলো বড় হয়, আর এগুলো হচ্ছে চিকন টাইপের, বেশি মোটা হইবে না মনে হয়, ফুলবে না।
হুম হুম, কিন্তু বড় হয় সাদাগুলো।
হুম,
একটাই সাদা হয়েছে, আর একটা হয়েছিল ওটা নষ্ট হয়ে গেছে ফুল। এই যে এখানে একটা হয়েছিল।
কতগুলো নষ্ট হয়ে গেছে। এই দেখো যে অবস্থা। আমি সকালবেলা সিটা রুটি বানাইছি, ওই দেখো লাগিয়ে রয়েছে এই জায়গায়। আপনাদেরকে দেখানো হয় নাই, কারণ কি জানেন, আমি জীবনে প্রথম বানাইছি, ভালো হয় নাই, এর জন্য আপনাদেরকে দেখাইনি। সিটা রুটি বানাইছি, মনে হয়েছে যেন চটা হয়ে গেছে, চটার মতো হয়ে গেছে।
সাবিয়া, হুম, পেঁপে গাছটা দেখছো কি করছি, নিজে হাত দিয়ে বানাইছি।
কি কর কি কর
এখান দিয়ে কাইটা দিছি, তিনটা ডাল বেরোইছে, একটা দুইটা, আর এই পাশে তিনটা।
আরে বাবা, এখন যদি এটা পুরুষ গাছ হয় তখন কি করবা?
এটা মহিলা গাছ, এই যে ফুলও বেরোইছে দেখো না, এই
না পুরুষ গাছে তো ফুল ফোটে, ফল হয় না তো।
পুরুষ গাছের ফুলগুলো বড় লম্বা হয়।
ও কিছু জানি না, যে ফল হইলেই ভালো।
এটা অনেক সুন্দর একটা ফল হবে, কিন্তু শিক
এটা একদম এটা একদম উঠানের ভিতরে লাগানো হয়েছে, মাঝখানে উঠানে, ড্রাগন গাছের আরো সামনে।
দেখছো শিকড় বেরিয়ে গেছে পানি দিতে দিতে।
হুম, মাটি দেওয়া না যায়।
আজকে মাটি দিয়ে দিব মনে হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এটা।
অবশ্য এতদিন এতদিন বরিশালে দৌড়ে দৌড়তে দৌড়ে দৌড়তে সবকিছু এলোমেলো হয়ে গেছে, কিছু দিকে নজর দেওয়া হয় না, পরীক্ষা চলে, তারপরে এর ভিতরে অনেকবার বরিশালে যাওয়া হয়েছে, আমাদের একটু কাজ ছিল, শুধু আমাদের না ফ্যামিলি সবাই
উঠানটা কেমন লাগে? টাঙ্গিয়ে রোদ দিয়েছে এই জন্য টাঙ্গিয়া, কিন্তু পরিষ্কার করা হয়েছে টোটাল উঠান, এই জন্য বেশি ভালো লাগতেছে না।
সবকিছু। হ্যাঁ টাঙ্গা এগুলো কাজ, মানে বন জঙ্গল সরানো হয়ে গেছে, বৃষ্টির ভিতরে তো এতদিন বন জঙ্গল সরানো হয় নাই, উঠানের ভিতর পর্যন্ত জঙ্গল হয়ে গেছিল।
হুম,
আর আজকে
এখন এই যে নারিকেল সাবিয়া কাটবে,
আমি কাটবো,
হ্যাঁ এটা এখন খাবো তারপরে।
আমি তো কাটতে পারি না, তারপরে চেষ্টা করতে আসি।
ইচ্ছে করে একলা ঘরে থাকবো, যোজনা করবো মিটে খুশি মিটে সঙ্গে হবি আয়। এই কমলা পাকছে, এই যে টান টান, আ ধরার আগে তো ছুটে গেল। এটা বড় হয়েছে, এটা এখন খেয়ে দেখবো এটা কেমন টেস্ট। কি তুমি আগে করবা না আমি?
রান্নার জন্য আম্মাই ওই যে সরিষার যে ছোলা ওগুলো এনে রোদ দিতে আছে।
টাঙ্গা, ওটা সরিষার টাঙ্গা বলে। আর আমি একটা মালটা ছিঁড়ে নিয়ে আসছি, পারবো না, নখ দিয়ে সম্ভব না। আর ও এই যে নারকেল, নারকেল কাটা হয়ে গেছে, আমি তারপর একটা মালটাও নিয়ে আসছি। দেখছো পাকা হলুদ হয়ে গেছে ভিতরে।
মিষ্টি কিনে দাও।
মিষ্টি না তোমার এটা।
এটা হইছে,
আমি বললাম যে আমি খাই না, দেখছেন, তারপর আমার জোর করে খাওয়াইতে আছে। নারিকেলের পানি খাওয়ায়, ডাবের পানি খাওয়াইতে পারে না। মিষ্টি আছে দিয়া নাও,
খাও।
আছে আছে, দেখছো পরেও। তুমি খাবো না
হুম,
মা? নাও। এই দেখেন আমি কত শক্তিশালী, দেখেন ফাটাইয়া ফেলাইছি, দেখছেন? আমি এক মানে ধরার আগেই ফাটে গেছে নারিকেল।
অনেক শক্তিশালী না?
অনেক। আমার মতো শক্তিশালী আছে কেউ? হুম, যাক, বাকিটা ইতিহাস দেখা লাগবে না, এটা জানাও লাগবে না। এটা এখন আমি রেখে আসি। দেখেন, এ দেখেন কত জায়গা দিয়ে ফাটাইছি একবারের হাতের বাড়িতে, দেখছেন?
হুম, ওইটা এটাও ছিল সাথে।
দেখলে ওইটা দেখাইছো না তুমি, ওইটা তো বলা যাইবে না, এটা তো আমার ক্রেডিট এখন।
যাও কলা কাটটা নিয়ে আসবো, চলো ওটা রাখি আসো, যাও
দাঁড়াও, কি আমার দিকে তুমি হাসো কেন?
না। কলা কলা গাছের মাথা ভাঙ্গে গেছে কলা সহ,
শক্তিশালী দেখা। হ্যাঁ, কোনটা?
ওই সাগর কলা পোক্ত হয়েছে কিনা আল্লাহ জানে।
আল্লাহ, ওদিন এইবার আমি আসছিলাম, এইবার বলছিল যে এটা ভাঙ্গে যাইবে, পরে আমি বলছি না এটা তো বুঝতে হয় নাই, ও বলছিল যে কাটার দরকার এটা।
আল্লাহ পাক। এই যে এখানে কত ফিক ঠিক দিয়ে রাখছি দেখো না,
আরে আল্লাহ, এই গাছটাই তো মরে গেছে, তুমি এটা রাখছো কি জন্য?
এই যে এই জায়গা দিয়ে ভাঙছে এই।
হুম, মাঝখান দিয়ে ভেঙে পড়ে গেছে ওয়েটে।
এই হ্যাঁ,
গাছটা কতটুকু আল্লাহ, রিশাদ ধরতে পারবে, মানে রিশাদের সমান।
অনেক ছোট গাছ।
ছোট গাছে এত বড় কলা দেখছো?
ওই পাশ দিয়ে যাও সাবি, ওই পাশ দিয়ে যেয়ে কাটো।
প্রতিটা মানুষেরই শান্তির একটা জায়গা থাকা উচিত। আমার মনে হয় আমার শান্তির জায়গা হচ্ছে আমার পরিবার আর আমার এই গ্রাম। গ্রামে থাকতে আমার আগে হয়তো বা বেশি একটা ভালো লাগতো না যখন ছোট ছিলাম তখন, কিন্তু বিয়ের পর থেকে এখন যেহেতু আমি গ্রামেই থাকি তখন আমার কাছে গ্রামটাই সব থেকে বেশি ভালো লাগে। গ্রামের মানুষগুলো খুব সহজ সরল হয়, গ্রামের পরিবেশটা ভীষণ সুন্দর হয়। এরকমের পরিবেশ হয়তো বা শহরে আমরা কেউই খুঁজে পাবো না। আমরা সবসময় চাই যেন আমরা একটু যাতে ভালোভাবে থাকতে পারি, বাঁচতে পারি, তার জন্য আমরা সবাই শহরের দিকে ছুটতে চাই, কিন্তু আমরা কেউ বুঝতে পারি না যে আসল শান্তিটা হচ্ছে গ্রামের ভিতরেই। আর গ্রামের ফলমূল শাকসবজি সবকিছুই কিন্তু ভেজাল মুক্ত। গ্রামের মানুষ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে শহরের মানুষের তুলনায়। সবসময় ভিডিওতে দেখেন যে বিভিন্ন ফল, তারপরে কলা বা মালটা যে কোনো জিনিস হোক না কেন উনি আমাকে দিয়ে কাটায় বা ছিঁড়ায়। এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লাগে। উনি চায় যেন আমি সবকিছু ছিঁড়ার আনন্দটা উপভোগ করতে পারি। অবশ্য নিচের গাছের ফল বলে কথা, গ্রামের মতো এত শান্তি আর কোথাও নেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য একটা ব্লগে।